বালুরঘাট থানায় জেলা পুলিশের নবনির্মিত সম্বন্ধিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন বালুরঘাট থানায় জানুয়ারি শনিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের নবনির্মিত সম্বন্ধিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন এদিন উত্তরবঙ্গ মহা আরক্ষা পরিদর্শক ও মহানির্দেশক রাজেশ কুমার যাদব আইপিএস বালুরঘাট থানায় উপস্থিত থেকে ফিতে কেটে নবনির্মিত সম্বন্ধিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন করেন এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মালদা রেঞ্জের মহা আরক্ষা পরিদর্শক ও মহানির্দেশক দীপনারায়ণ গোস্বামী আইপিএস দক্ষিণ দিনাজপুর জেলার আরক্ষা দফχο চিনময় 미ত্তাল সহ জেলার আরক্ষা দপ্তরের উচ্চ উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত ছিলেন চলছে আমরা ভালোই ওই কেসে প্রগ্রেস করছি খুব শিগগিরই আমরা এই কেসকে কনক্লুড করতে পারব কৃষ্ণনন কৃষ্ণনন আরম্ভতন 10 বকটাকে সুবিধা আর জয়ন্তবকেও কত কথা운데 এখন আমাদের যে ইনভেস্টিগেশন আছে আমাদের ইট ইজ এট দ্য ইনিশিয়াল স্টেজ আমরা অলরেডি দুজন শ্যুটারকে ধরেছি এছাড়া আমরা ওখানে যে ওদেরকে সাহায্য করেছে তিনজন লোক ওর ওদেরকেও ধরা হয়েছে আমরা একজনকে কাটিয়ার থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি আর মোটামুটি এখন আমরা এই কেসে ভালোই প্রোগ্রেস করেছি খুব শীঘ্রই আমরা আমরা পুরো ডিটেলটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারবো এখন যেহেতু তা ইট নট বি দ্য ইন্টারেস্ট অফ ইনভেস্টিগেশন কি এর থেকে বেশি ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি অন্য রাজ্যে তো যোগ ছিল পার্ডেন অন্য রাজ্য যোগ ছিল বললাম তো আমরা কাটিয়ার থেকে লোক ধরে নিয়ে এসেছি আবার একজন অর স্কন্ডিং আছে ও কাটিয়ারের লোক আছে তো বেসিকলি যেহেতু বর্ডারিং আমাদের বিহার তো ওটা একটা ওই একটা ইন্টারস্টেট গ্যাং মতো ওটা তৈরি করেছিল